হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তা আজ আমি আপনাদেরকে দেখাবো পিৎজার মধ্যে আমরা যে বিফটা ইউজ করি সেটা কিভাবে রান্না করতে হয়। তো সেটাকে এখন রান্না করে আমি দেখাবো আপনাদেরকে। তো প্রথমে চুলাটাকে ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিলাম, অয়েল দিয়ে দিলাম। তো গাইস, এখানে আমার আদাটা পেস্ট করা আছে। তো বিফে সবসময় আদাটা বেশি যাবে, রসুনটা কম যাবে। আদা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন, এখন দিব লবণ, দিচ্ছি গরম মশলা, দিয়ে দিব মরিচ, একটু কাশ্মীরি চিলি, দিচ্ছি একটু ম্যাগি সস, দিব একটু টমেটো সস। টমেটো কেচাপটা দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। সামান্য একটু চিনি, একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে আবার একটু কষাবো, কষায় তারপরে মাংসটা দিয়ে দিব। গাইস, আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এখন আমি মাংস দিয়ে দিব। এখানে প্রায় 1 কেজির মতো, মানে অল্প একটু কম আছে। তো এখন মাংসটাকে ধুয়ে আমি এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। মাংসটা দিয়ে দিচ্ছি। গাইজ, যখন গরুর মাংস রান্না করবেন তখন আদার পরিমাণটা বেশি থাকবে, রসুনের পরিমাণটা কম থাকবে। মানে আদা থাকবে 60%, রসুন থাকবে 40%। আবার যখন মুরগি রান্না করবেন তখন রসুনটা থাকবে 60% আর আদাটা থাকবে 40%। তখন রসুনটা বেশি থাকবে মুরগি রান্না করলে। আবার যখন মাটন রান্না করবেন তখন 50-50 থাকবে, মানে আদা রসুন সমান সমান থাকবে। ঢেকে দিলাম। তো বন্ধুরা, এখন আমি একটু ঢাকনাটা সরিয়ে নাড়া দিয়ে দিব।
আর আমার মাংসটা অনেক সুন্দর হয়েছে কালারটা। এটার মধ্যে আর কিছু দিব না, জাস্ট এখন পানিটা শুকালে ঠান্ডা করে বাটিতে রেখে দিব। আর এই বিফটা শুধু পিৎজা এবং পাস্তার মধ্যে ইউজ করা হয়। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজে আমরা বিফ কারিটা রান্না করে ফেললাম। খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করলাম, অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, IT cooking channel, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, thank you.